এই ধরনের বিয়োগগুলো আমরা কিভাবে করতাম? আমরা করতাম কি, এখান থেকে 1 এখানে নিতাম, নেওয়ার পরে 10 হইতো, 10-এর থেকে 9 বাদ দিতাম, 1 থাকতো, আবার 1 আইনা এখানে যোগ করতাম, যোগ করার পরে আবার বাদ দিতাম, এরকম করে করতাম। কিন্তু এখন এইভাবে গুণ মানে বিয়োগ করা হয় না। এখন কিভাবে করা হয় এইটা আমি একটু সহজে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করতেছি। যদি এই ধরনের বিয়োগ থাকে তাহলে কিভাবে করতে হবে খুব সহজে একটু বোঝার চেষ্টা করেন, এবং এইটাই কিন্তু সঠিক। আগের নিয়মটা নিয়ে অনেক বিতর্ক ছিল, এই জন্য এটা ওইভাবে আর করা হয় না। একটা জিনিস খেয়াল করেন, এইখানে কি আছে, এটা এককের ঘর, এটা দশকের ঘর, এটা শতকের ঘর, ঠিক আছে? আমি যদি এইভাবে লিখি, এখানে 10টা একক আছে, এখানে 10টা দশক আছে, আর এখানে 10টা শতক আছে। মূলত কিন্তু এরকম, যদি আমি এইভাবে লিখি, এখানে 10টা একক আছে, রাইট, এখানে 10টা দশক আছে, আর এখানে 10টা শতক আছে, 10টা শতকই তো 1000, ঠিক আছে? আচ্ছা, এইটা বাদ দিয়ে আমি এইভাবে লিখতে পারি, 10টা দশক লিখতে পারি। হ্যাঁ, এবার খেয়াল করেন, এবার যদি আমি 10-এর থেকে 9 বাদ দিই, 10-এর থেকে 9 বাদ দিই থাকবে কত? 1, ঠিক আছে? এবার এই যে আমি এখানে 10 নিছি, তার মানে এখানে 10টা দশক ছিল, 10টা দশক থাকে, এখানে তো কিছু ছিল না, এই 10 এখানে, এই দশকটা কই থেকে গেছে? এইখান থেকে গেছে, তার মানে এখানে 9টা দশক আছে। আর এই 9টা দশক, 10টা দশক থেকে একটা দশক এখানে গেছে গা, এখানে 9টা দশক আছে। ঠিক এরকম এখানে তো 0, মানে কোনো দশক ছিল না, আমি এখান থেকে একটা শতক এখানে নিছি, এখান থেকে একটা শতক নেওয়ার পরে এখানে 10টা দশক হয়েছে, তার মানে এখানে 10টা দশক এই শতক আছে, এখান থেকে একটা এখানে নিয়ে নিছি, এখানে কয়টা আছে? 9টা আছে, ঠিক আছে? আর এই যে এখান থেকে একটা হাজার এখানে গেছে, 10টা শতক হয়েছে, এই জন্য এটা আগেই কাটছি। এবার দেখেন, এবার হলো এই যে এখানে 10টা একক, এটা থেকে 9টা একক বাদ দিলে থাকে হইল গা 1, আর এবার এই যে 9 থেকে 9 গেলে 0, এই যে 9 থেকে 9 গেলে 0, এখানে তো কিছু নাই গিয়া। এই যে তার মানে এইটা থেকে বিয়োগ করলে এখানে এক কিভাবে হয়, এইটাই হচ্ছে মূলত নিয়ম। আমরা আগে যেটা করতাম সেটা আসলে অ্যাকুরেট না, এখন যেভাবে করা হয় এইটাই আসলে ঠিক। সো কোন নিয়মটা আপনার বেশি ভালো লাগছে, আগের নিয়মে যে আমরা বিয়োগ করতাম এটা, নাকি এই যে নিয়মে এখন বিয়োগ করা হয় এইটা? আসলে আগের নিয়মে আর বিয়োগ করার সুযোগ নাই। বই যেগুলো আছে এখন, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, আমি জানি এই বইগুলাতে কিন্তু এখন আর আগের নিয়মে করার সুযোগ নাই। দেখেন সবগুলা কিন্তু নতুন নিয়মে বিয়োগ, ঠিক আছে? এখন আর ওই আমরা আগে যেভাবে বিয়োগটা করতাম এইভাবে কিন্তু এখন আর বিয়োগ করা হয় না। এইভাবেই বাচ্চাদেরকে আমাদের শিখাইতে হবে। সো এই ধরনের যদি আরো ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর যদি আপনি এই প্রথম দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।